বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। গত ঈদের দু তিন দিন আগের কথা, মসজিদে ইমাম সাহেব রুকুতে গিয়েছেন। এমত অবস্থায় একজন মুসল্লি রাকাত ধরার জন্য বারান্দা দিয়ে দৌড় দিয়েছেন। ছুটে গিয়ে মসজিদে তো থাই গ্লাস লাগানো যেহেতু আছে, এসি চালু আছে, তো সেজন্য উনি খুব দ্রুত যেয়ে থাই গ্লাস, একই সাথে থাই গ্লাস খোলার চেষ্টা করতেছেন এবং ভিতরে যাওয়ারও চেষ্টা করছেন। মানে দুইটা একসাথে এত দ্রুত হয়ে যাওয়ার কারণে উনি আসলে থাই গ্লাস আর খুলতে পারেননি। ভিতরে যাওয়ার এই দ্রুত চেষ্টা করার ফলে তার বডির আঘাতে, বডির চাপে থাইটা খুলে পড়ে যায়। তো ভাগ্য ভালো ছিল যে থাই খুলে পড়তে যে দুই বা তিন কাতার জায়গার প্রয়োজন ছিল, সেই কাতারগুলিতে মুসল্লি ছিলেন না, ফলে মুসল্লিদের উপরে পড়ে নাই, ফ্লোরে পড়েছে। তবে বিকট আওয়াজ হয়েছে, এতে করে কিছু মুসল্লি নামাজ ছেড়ে দিয়েছেন, কিছু মুসল্লির নামাজে খুশুখুজু নষ্ট হয়েছে, এরকম একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছে। তো যাই হোক, তো সেদিন এই ঘটনার পরে আমি মসজিদের খাদেমকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, কয়েক বছর আগে না এরকম একজন মুসল্লি দৌড়ে রাকাত ধরতে যে পড়ে গিয়েছিলেন? সে বলল, হ্যাঁ হ্যাঁ, গত প্রায় তিন বছর আগের কথা, একজন মুসল্লি যে অজু করে অজুখানা থেকে দৌড় দিয়েছেন, যখন ইমাম সাহেব রুকুতে চলে যায় তখন এই কাজটা ঘটে। তখন পিছনে যে মুসল্লিরা থাকেন অজুখানায়, তারা দৌড় দেয়, প্রচন্ড রকম একটা দৌড় দেয়, ম্যারাথন দৌড়ের মতোই সে দৌড়টা হয়, মানে রাকাত ধরতে হবে, এমন যেন যে রাকাত ছুটে গেলে না জানি কি হয়ে যাবে, এই অবস্থা। তো সে বলল যে হ্যাঁ, ওই যে বুড়া লোকটা ছিল না? বলছে না, আমার বুড়া কি যুবক সেটা মনে নেই, কিন্তু একজন লোক একেবারে মসজিদে লুটিয়ে পড়ে গিয়েছিল। সে বলল হ্যাঁ, সেটা বৃদ্ধ লোক ছিল, সামনের দিকে সে একেবারে পড়ে গিয়েছিল। তো ভাগ্য ভালো যে তার হার্ট অ্যাটাক হয়নি, যেভাবে পড়েছিল একবারে খাড়া থেকে ফ্লোরে উপর হয়ে পড়ে গিয়েছিল। তো আমাদের মতো এখনকার যে মানুষ আছি আমরা, আমাদের মতো এরকম ড্যামেজ হার্টের রোগ লোক হলে হয়তো হার্ট স্ট্রোক হয়ে যেত, অ্যাটাক হয়ে যেত। কিন্তু সে তিনি যেহেতু বয়োবৃদ্ধ, আগেকার দিনের মানুষ, তাদের হার্ট অনেক শক্ত, সেজন্য তার হার্টে অ্যাটাক হয় নাই। লোকটি উঠে গিয়ে আবার নামাজে শরীক হতে পেরেছেন।
তো আসলে এই ব্যাপারে আমাদের করণীয় কি? ইসলাম কি আসলে একটা জবরদস্তিমূলক যে দৌড়ে যে রাকাতে শরিক হতে হবে? তো ঘটনা হলো যে যদি রুকু পাওয়া যায় ইমাম সাহেবের সাথে, রুকুতে সামিল হওয়া যায়, শরিক হওয়া যায়, তাহলে রাকাত পাওয়া যায়, এ হলো মাসালা। তো সেজন্য ইমাম সাহেব যখন রুকুতে চলে যান তখন পিছনের মুসল্লিরা যারা অজুখানায় ছিলেন বা মসজিদে এসে ঢুকতেছেন, মুটে প্রবেশ করতেছেন, তারা ম্যারাথন একটা দৌড় দেন রাকাত পাওয়ার জন্য। আর যে দুইটা ঘটনা বললাম, দুইটা ঘটনার দুইটাই মানে কোনো একটা রাকাত, হয়তো প্রথম রাকাত বা দ্বিতীয় রাকাত পাওয়ার জন্য তারা ম্যারাথনটা করেছিলেন। কিন্তু এই ব্যাপারে আসলে ইসলামের দিক নির্দেশনা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দৌড়ে এসে তাড়াহুড়া করে এসে জামাতে শরিক হবে না, বরং শুধু মসজিদের ভিতরের কথা না, রাস্তার কথাও বলেছেন। বাড়ি থেকে বের হয়ে রাস্তা দিয়ে স্বাভাবিক গতিতে হেঁটে আসবে, যেভাবে তুমি হেঁটে স্বাভাবিকভাবে হেঁটে চলাচল করো সেভাবে হেঁটে আসবে। মসজিদে ঢুকে স্বাভাবিকভাবে হেঁটে এসে জামাতে শরিক হবে। সেখানে ইমাম সাহেব রুকুতে থাকুক বা কিয়াম অবস্থায় থাকুক, সেজদারত অবস্থায় থাকুক বা দরমিয়ানি বৈঠকে রত থাকুক, যে অবস্থায় থাকুক, স্বাভাবিকভাবে এসে নামাজে জামাতে শরিক হওয়ার কথা বলা হয়েছে। তাড়াহুড়ার কথা নিষেধ করা হয়েছে এবং দৌড়ে আসার কথা নিষেধ করা হয়েছে। কিন্তু আমরা একটি ভালো কাজ করতে এসে, আল্লাহর হুকুম পালন করতে এসে নবীর তরিকায় পালন করি না। আমি যেটা অন্যান্য ভিডিওতেও বলি যে আল্লাহর প্রত্যেকটা হুকুম নবীর তরিকায় পালন করতে হবে। তো নবীর তরিকা হলো রাস্তা দিয়ে স্বাভাবিকভাবে হেঁটে আসতে হবে, দৌড়াদৌড়ি করা যাবে না। জামাত শুরু হয়ে গিয়েছে, এই জন্য দৌড়াদৌড়ি করা যাবে না। মসজিদে ঢোকার পর দেখা গিয়েছে বা অজুখানায় থাকতে দেখা যাচ্ছে যে ইমাম সাহেব রুকুতে চলে গিয়েছেন, মানে আমার এই রাকাতটা ছুটে যাবে, সেজন্য ম্যারাথন দৌড় দেওয়া যাবে না, স্বাভাবিকভাবেই যেতে হবে। রাকাত এটা চলে গিয়েছে, পরে রাকাত তো আছে। আচ্ছা, ধরে নিলাম যে রাকাত কোনোটাই পাওয়া যাচ্ছে না, এমনকি নামাজ জামাতেই শেষ হয়ে যাচ্ছে, তাতে কি? সে ব্যাপারেও কথা আছে। আপনি ঘর থেকে বেরিয়েছেন জামাতে শরিক হওয়ার জন্য, জামাতে নামাজ পড়ার জন্য, আপনি তখনই জামাতে শরিক হয়ে নামাজ পড়ার সওয়াবটুকু অর্জন করে ফেলেছেন। আল্লাহ এত দয়াবান, নিয়ত করার সাথে সাথেই তিনি সওয়াব দিয়ে দেন। তো আপনি রাস্তা দিয়ে স্বাভাবিকভাবে এসে মসজিদে এসে ম্যারাথন দৌড় না দিয়ে যদি জামাতেও ফেল করে ফেলেন যে ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেছেন, নামাজ শেষ করে ফেলেছেন, আপনি শরিক হতে পারলেন না, সে অবস্থায়ও দৌড় দেওয়ার প্রয়োজন নেই, ম্যারাথন করার প্রয়োজন নেই। আপনি স্বাভাবিকভাবে এসে একটা সেফ একটা জায়গায় দাঁড়িয়ে আপনি একাকী নামাজ আদায় করুন, জামাতের সওয়াব আপনি পেয়ে যাবেন।
তো সেজন্য কোনো অবস্থাতেই আমাদেরকে এই ম্যারাথন দৌড়, রাস্তায় মার্চ করে আসা, দৌড়ে আসা, দৃষ্টিকটু এগুলো। আমি দেখি রাস্তায় কোনো কোনো লোককে, মুসল্লিকে আমি দেখি যে দৌড়ে যাচ্ছে, মার্চ করে যাচ্ছে, হ্যাঁ এরকম এরকম করে ঘুরমুর করে যাচ্ছে। এটার কোনো প্রয়োজন নেই, আপনি জামাতের সওয়াব পেয়ে যাবেন, এটার প্রয়োজন নেই। স্বাভাবিকভাবে হেঁটে ধীরে সুস্থে যাবেন এবং অজুখানা থেকে অজু অজু করার পর তো পাটা ভিজা থাকে, আর মসজিদের ফ্লোর থাকে একদম মসৃণ টাইলস অথবা মোজাইক। সেখানে যদি আপনি মোজাইক থাকলে তত সমস্যা হয় না, কিন্তু এখন তো সব প্রায় সব মসজিদের টাইলস, তো টাইলসে যখন একটু পানি লাগে তখন সেটা পিচ্ছিল হয়ে যায়, আর সে অবস্থায় যদি ম্যারাথন দৌড় দেওয়া হয় তাহলে তো পড়ে যাওয়া স্বাভাবিক। সেজন্য আমাদেরকে এই কাজটি করা যাবে না কোনো অবস্থাতেই। আমি আবারও বলছি, আল্লাহর প্রত্যেকটা হুকুম তার নবীর তরিকায় মানতে হবে এবং সেই নবীর তরিকা মানার মধ্যেই কামিয়াবি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।